হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজ আমি রেডি হয়ে গেছি আমাদের গ্রামে লক্ষ্মী পুজোয় যাওয়ার জন্য। তো চলুন তবে লক্ষ্মী পুজোয় যাওয়া যাক। তো এই হলো সেই লোকেশন যেটা আমার বাড়ির একদম কাছে তেঘড়িতে। তো এখানেই কিন্তু হচ্ছে লক্ষ্মী পুজো। গ্রামের সবাই মিলে কিন্তু এই পুজোটা অ্যারেঞ্জ করেছে। লক্ষ্মী পুজোর পাশাপাশি রয়েছে যাত্রাপালা অনুষ্ঠান। প্রচুর লোকের, প্রায় পনেরোশো লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে। তো যেখানে পুজো হচ্ছে ঠিক তার পাশেই কিন্তু রয়েছে এই জমিটি। দেখতেই পাচ্ছেন শীতে হয়ে গেছে।
শুরু
তো প্রায় সব জমিতেই কিন্তু সর্ষের চারা বোনা হয়েছে আর সর্ষে গাছগুলো প্রায় অনেকটাই কিন্তু বেড়ে উঠেছে। দেখুন কি চমৎকার লাগছে, চারিদিকে পুরো সোনালি সর্ষে, আর সর্ষের ক্ষেতেই ধরা পড়লো শ্রীকৃষ্ণ। তো যাত্রাপালার অনুষ্ঠান চলছে। তো চলুন এবার ঠাকুর দেখা যাক। এই হলো লক্ষ্মী ঠাকুর, আর পাশেই রয়েছে মহাপ্রভু। এই গ্রামে কিন্তু মহাপ্রভু ঠাকুরকে খুব মানা হয়। আর যেহেতু এই গ্রামে ধান চাষের জন্য খুবই বিখ্যাত, তো লক্ষ্মী পুজো খুবই বড়োভাবে উদযাপন করা হয়। দেখতেই পাচ্ছেন মা লক্ষ্মী কত সুন্দর সুসজ্জায় সজ্জিত হয়েছে। তো পুজোর নানা রকম রীতিনীতি চলছে। তো আমরা প্রণাম করে কিন্তু প্রসাদ গ্রহণের দিকে একদম চলে গেলাম। পাশেই রয়েছে স্টেজ করা হয়েছে, বিভিন্ন পারফরমেন্স হচ্ছে, নৃত্যসঙ্গীত শিল্পীরা, বিভিন্ন যাত্রাপালার আর্টিস্টরা কিন্তু রেডি চলে এসছে।
কিন্তু
তো আমরা কিন্তু প্রসাদ গ্রহণের জন্য সোজা চলে গেলাম। প্রসাদ গ্রহণ করতে কিন্তু আজকে প্রচুর লোক এসছে, বিভিন্ন পাশের গ্রাম থেকেও কিন্তু বহু লোক এসছে প্রসাদ নিতে। তো প্রসাদে ছিল ভাত প্রসাদ ছিল, সাথে মুগ ডাল, মিচি কলার তরকারি, তরকারি আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল আমাদের ঠাকুরের প্রসাদে।
ফুলকপি শুক্তো।
প্রসাদ গ্রহণ করে আমরা কিন্তু আর একটু ঘোরাঘুরি করে এইখানে এসে বসলাম। তো এইখানে কিন্তু স্টেজে বিভিন্ন পারফরমেন্স হচ্ছে, পসরা ভাঙা শ্রীকৃষ্ণের সেই সব অনুষ্ঠান হচ্ছে। তো নৃত্যসঙ্গীত শিল্পীরা বিভিন্ন যাত্রাপালা এবং অনুষ্ঠান করছে, যেটা কিন্তু খুবই এন্টারটেইনিং ছিল। তো লক্ষ্মী পুজোর অনুষ্ঠান যদিও আরও দু একদিন চলবে, কিন্তু মহাপ্রভুকে কিন্তু মন্দিরে ফেরত দিয়ে আসতে হবে। তো এখানকার এরকমই নীতি, রথে করে কিন্তু ওনাকে সকালবেলা আনা হয়, দেন আবার কিন্তু সন্ধেবেলা রথে করে সবাই আনন্দ করতে করতে সেই মহাপ্রভুকে কিন্তু আবার মন্দিরে ফেরত দিয়ে আসা হয়। দেখতেই পাচ্ছেন আমার বাড়ির সামনে থেকে কিন্তু মহাপ্রভুর পালকি করে কিন্তু মহাপ্রভুকে সবাই আনন্দ করতে করতে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আর গ্রামের এই অসাধারণ দৃশ্য, বিভিন্ন গ্রাম্য কালচার যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটু লাইক করে দেবেন। Thanks for watching.